অসংখ্য প্রবাসী ভাই আছে, সে যে বিদেশ কখন আইছে সে নিজেই ভুলে গেছে, বাড়িতে যায়ও না, এ মুখে ছুটির নামটা পর্যন্ত লয় না। টাকা পয়সা যা কামাইতেছে পরিবারে দিতেছে, পরিবার ওই টাকা পায়া খুশি, সে নিজে দিয়া খুশি। এভাবে বছরের পর বছর বিদেশ করার পর এক সময় গিয়া তার মনে হইল যে এখন আমার তো বাড়িতে যাওয়ার দরকার, জীবনেতে বহুত টাকা পয়সা কামাইছি, এখন বাড়িতে যাইয়া দেখি। যখন বাড়িতে গেল, যাইয়া দেখতে পাইলো কি, যেই লাউ সেই কদু, যা টাকা পয়সা দিছে পরিবার কাছে, এই টাকা পয়সার কোনো হিসাব কিতাব নাই, হাদিস কলম নাই। পরিবারের কাছে টাকা পয়সা চাইলে বলতেছে আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, যা টাকা পয়সা দিছো সব আমরা খাইছি আর বাথরুম করছি, আমরা এখন কোথায় থেকে তোমারে টাকা পয়সা দেবো? তখন তার এই মাথায় হাত। তাই বলি ভাই, প্রবাসে আছেন 2 বছরে না পারেন, অন্তত পক্ষে 3 বছর পর হইলেও বাড়িতে ছুটিতে যান, যাই এসে দেখেন আপনি যে টাকা পয়সা দিতেছেন, এই টাকা পয়সা কি আদৌ আছে, কাজে লাগাইতেছে না পরিবার খাইতেছে আর বাথরুম করতেছে। তা না হলে ওই 10 বছর পরে যাইয়া দেখবেন যে লাউ সে কদু রয়েছে, জীবনে কোনো উন্নতি নাই। আমরা বেশিরভাগ প্রবাসীরাই এই ভুলটা করি, বিদেশ আইলে আর দেশে ছুটিতে যাইতাম চাই না, টানা বিদেশ করতে করতে তাই মনে করি যে এবার প্রতিষ্ঠিত হয়েই দেশে যামু। আসলে এটা কিন্তু আমাদের ভুল ধারণা। দেশে যাইয়া দেখেন প্রতিষ্ঠিত হইবেন দূরের কথা, যা টাকা পয়সা দিচ্ছেন তার কোনো হাদিসও নাই, কলমও নাই। তাই বলি, বিদেশে আসছেন অন্তত পক্ষে 2 বছরে না পারেন 3 বছর পরে বাড়িতে যান রে ভাই, বাড়িতে যান।